মানুষ কাকে বেছে নেবে সেই উত্তর জানার প্রক্রিয়া স্বচ্ছ হওয়া বাঞ্ছনীয়। সেই প্রক্রিয়াতে কিছু অসৎ কর্মের অভিযোগে বিভিন্ন আরওদের বিরুদ্ধে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে অভিযোগ সিপিএম এর প্রতিনিধি দলের। এই নির্বাচনে কোনো সরকারি কন্ট্রাকচুয়াল কর্মী, অবসরপ্রাপ্ত কর্মীদের ব্যবহার করা যায় না জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী। তবে কিছু দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির মদতে সেই কাজ অবাধে চলছে পশ্চিমবঙ্গে। সে বিষয়ে নজর দেওয়া এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি নিয়ে সিপিএম এর ডেপুটেশন মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে।
All well that ends well. কাউন্টিংটা seamless, smooth, flawless হয় এবং সেটা ইসিআই এর গাইডলাইন অনুযায়ী হয়। আমাদের এই প্রার্থীরা লড়েছেন, সারাদিন ধরে ফেক পোলিং এজেন্ট ধরেছেন, এরপর তো আমাদের ফেক কাউন্টিং স্টাফ ধরতে হবে, কারণ কাউন্টিং স্টাফকে তো অ্যাপয়েন্ট করছে যারা। আমাদের ক্যান্ডিডেটরা, ইলেকশন এজেন্টরা বিভিন্ন আরও যে মিটিং হয়েছে লিখিতভাবে বা মিটিংয়ে
কাউন্টিং এজেন্টদের ইস্যু করা I card নিয়ে একাধিক অভিযোগ তোলে সিপিএম। মোহাম্মদ সেলিম জানান, ইস্যু করা I card ছাড়াও যেন সরকার প্রদত্ত কোনো স্থায়ী পরিচয়পত্র খতিয়ে দেখা হয় কাউন্টিং এর আগে।
আরও বা ডিএম অফিস থেকে একটা I card issue করা হচ্ছে, সেখানে একজনের নাম আরেকজনের ছবি থাকতে পারে, যার নাম আছে তার মধ্যে অন্য লোক যেতে পারে, সেজন্য তাকে আইডেন্টিটি এস্টাবলিশ করতে হবে। আর যারাই রিফিউজ করবে তাদের বুঝতে হবে তারা ফেক লোককে ঢোকাতে চাইছে।
মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে এ বিষয়ে তাদের আশ্বাস দেওয়া হয়েছে বলে জানান মোহাম্মদ সেলিম। প্রায় কুড়িটি লোকসভার সিপিএম প্রার্থীরা মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে সোমবার আসেন এই ডেপুটেশন জমা দিতে। সকলের প্রার্থনা, শেষ বেলায় কাউন্টিং হোক স্বচ্ছ, মানুষের আসল রায় সামনে আসুক। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালেদ জামালের রিপোর্ট, calcutta news.